রবিবার অনুষ্ঠিত হলো ত্রিপুরা গ্রামীণ ব্যাংক রিটায়ার্ড স্টাফ অ্যাসোসিয়েশন পঞ্চম দ্বি-বার্ষিক সম্মেলন। জগন্নাথ বাড়ি রোডস্থিত স্টুডেন্ট হেলথ হোম সম্মেলনটি অনুষ্ঠিত হয়। সম্মেলনে উদ্বোধন করেন রাজ্যের প্রখ্যাত শিল্পী তথা ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের অবসরপ্রাপ্ত কর্মচারী নেতৃত্ব শ্রী পান্নালাল দত্ত মহোদয়। প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন এনএফআরআরআরবিএস এর জেনারেল সেক্রেটারি শ্রী গণপতি হেগড়ে। বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেন জেনারেল সেক্রেটারি এনএফআরআরআরবিএফ এর জেনারেল সেক্রেটারি শ্রী জীবেশ চক্রবর্তী সহ অন্যান্যরা। এছাড়াও উপস্থিত ছিলেন রাজ্য স্তরে বিভিন্ন ব্যাংকের কর্মচারী নেতৃত্ব।
সংগঠন আমাদের সংগঠন সংগঠনের নাম হয়েছে যে ত্রিপুরা গ্রামীণ ব্যাংক রিটায়ার্ড স্টাফ অ্যাসোসিয়েশন। সুতরাং নামের সঙ্গে তো এটা ব্যাপার সম্পর্কিত। গ্রামীণ ব্যাংকের যে রিটায়ারিরা, এদের সমস্ত অভাব অভিযোগ বা দাবি দাওয়া যা আছে এগুলো নিয়ে আমাদের সংগঠনের মূল মূল কাজকর্ম। তো আমরা দীর্ঘ লড়াইয়ের পরে কিন্তু আমরা দুই হাজার আঠারো সাল থেকে আমরা পেনশন পেয়ে গেছি। পেনশন পাইলে কি হইব, যেদিন যে রিটায়ার করছে সেদিন থেকে পেনশন দেওয়া হয়নি। একটা particular date, that is April দুই হাজার আঠারো থেকে পরবর্তী সময় পেনশন দেওয়া হইতেছে। আমাদের দাবি ছিল যে যে যেদিন রিটায়ার করতেছে সেদিন থেকে সে পরের মাস থেকে যে পেনশন পাওয়া হয়। ইদানিং সুপ্রিম কোর্টের রায় মূলে আমরা এটা তো পেয়ে গেছি। তো এই যে আন্দোলন কর্মসূচি আমাদের বিভিন্ন সময় টাইম টু টাইম সর্বভারতীয় স্তরে, রাজ্য স্তরে এগুলি আমরা আন্দোলন পরিচালনা করার জন্য আমাদের এই সংগঠন। এই সংগঠন প্রতি দুই বছর পর পর আমরা একটা সম্মেলন করি। সম্মেলনের মাধ্যমে নতুন কমিটি হয়, দাবি তৈরি, নতুন নতুন দাবি তৈরি হয়। এর মধ্যে আমাদের একটা সবচেয়ে বড় দাবি পেনশনের দাবি যদিও হয়ে গেছে, আমাদের আরেকটা বড় দাবি সেটা ভারতবর্ষের আপামর জনগণের স্বার্থে সারা দেশে যে তেতাল্লিশটা গ্রামীণ ব্যাংক আছে সেইগুলোকে একত্র করে একটা গ্রামীণ ব্যাংক করা, রুরাল ব্যাংক অফ ইন্ডিয়া এই নামে একটা ব্যাংক করা, এটা একটা দাবি আছে। এই দাবি নিয়ে এখন আমাদের মূল দাবি সেটা। আর পাশাপাশি আমাদের যে সংগঠনের বিভিন্ন যে কর্মচারীর দাবি, এই দাবি ডিএ পিএ বা পেনশন রিভিশন এগুলো তো আছেই। মূলত আমাদের এই যে ট্রান্সফারের ব্যাপার স্যাপার নেই, আমরা সব রিটায়ারমেন্টে গেছি, সুতরাং ট্রান্সফারের ব্যাপার নেই। এই হইল গিয়া মূল দাবি আমাদের। আমার পরিচয়, আমি general secretary Tripura Gramin bank retired staff association. আচ্ছা, এরপর আমি আর একটু কথা বলি। আমাদের সঙ্গে এখানে আমাদের এই সম্মেলনকে কেন্দ্র করে আমাদের সর্বভারতীয় সংগঠন National Federation of Retired R R B Staff, owner general secretary mister Ganapati Hegde, উনি আমার পাশেই আছেন। আপনারা আরও বৃহৎ পরিসরে।